সাকিবের হলুদ বিয়ে কমপ্লিট করে চলে আসলাম রিসেপশন প্রোগ্রামে। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি নদীর পাড়ে। তারপরে কিছু ছবি তুলে নিলাম বউ জামাইয়ের সাথে। এইদিকে বউ বিদায়েরও সময় হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সূর্যের আলোর জন্য কিছুই বোঝা যাচ্ছে না। আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি এইখানে নদীর পাড়ে চলে আসছি নদী পার হওয়ার জন্য। তো আমরা এতক্ষণ ফেরির জন্য অপেক্ষা করছিলাম, ফেরি দিয়ে পার হব আমরা, তাই নদীর পাড়ে দাঁড়িয়েই আমরা অপেক্ষা করছিলাম। আমাদের ফেরি চলে আসছে, আর আমাদের সাথে আজকে অনেক বাচ্চা কাচ্চা আছে, সেই জন্য ট্রলারে পার হওয়ার রিস্ক নিলাম না, আমরা আজকে ফেরিতে পার হব। আর আমার মেয়ে তো ফেরিতে উঠে খুবই ভয় পাচ্ছিল, সে একদম তার বাবাকে টাইট করে ধরে রেখেছে। এই যে সব বাচ্চা কাচ্চারা এইদিকে, তারা তো ভীষণ খুশি। সবাই একসাথে হলে আমাদের আর বিয়ে বাড়ি লাগে না, এমনিতেই আমাদের বিয়ে বাড়ি হয়ে যায়। আর এই দিকে তো আমার হাজব্যান্ড মহাশয় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছিল। বাহ, দুজনের খুবই রোমান্টিক দুটি জল ছবি এসেছে। আর এই দিকে আমরাও চলে আসলাম বিয়ে বাড়িতে রিসেপশনের প্রোগ্রামের জন্য। বর তার বউকে নিয়ে স্টেজের দিকে যাচ্ছে। রাস্তায় যাওয়ার সময়ই ফটোগ্রাফার দাঁড় করিয়ে কিছু সুন্দর সুন্দর ছবি নিয়ে নিল। ফটোগ্রাফারের কাজই তো এটা, যেইখানেই সুযোগ পাবে সেইখান দিয়েই ছবি তুলে নেবে। আর এইদিকে স্টেজে এসে বর তার বউকে সুন্দর করে স্টেজে তুলে নিল। তারপরে দুজনের সুন্দর সুন্দর পিকচার তোলা হলো ফটোগ্রাফার দিয়ে। আর ওরা তো ভীষণ খুশি, দুজনের ভালোবাসা সার্থক হলো। বাই the way, আমি তো ভুলেই গিয়েছিলাম আপনাদের কাছে বলার জন্য, ভালোবাসার বিয়ে, ওদের ভালোবাসা সার্থক হলো। আর এইদিকে টাই বাঁধা নিয়ে চলছে ভীষণ যুদ্ধ, দুজনে মিলে যুদ্ধ করছে যে টাইটা কিভাবে বাঁধা যায়। তো অন্যের গলায় টাই বাঁধার কঠিন একটা সমস্যা, তাই নিজের গলায় আগে বেঁধে সুন্দর করে সেট করে তারপরে ভাগিনার গলায় দিয়ে লাগিয়ে দিচ্ছিল। ভাগিনাকে সুন্দর করে ভালো করে জামাই সাজিয়ে দিচ্ছে। এতক্ষণ জামাই জামাই লাগছিল না, এখন জামাই জামাই লাগছে। তো আমরা খাওয়া দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম নদীর পাড়ে ঘোরার জন্য। এইদিকে এক ঝাঁক হাঁস নদীতে ঘুরে বেড়াচ্ছিল মনের সুখে। আর এইদিকে একটা পানকৌড়ি মাছ ধরার জন্য খুব চেষ্টা করছিল। একটা মাছ ধরেছে, সেই মাছটা নিয়ে এই পানকৌড়িটা খাওয়ার জন্য চেষ্টা করছে। আর এইদিকে আমরা বসেছিলাম সবাই মিলে, নদীর হালকা মিষ্টি বাতাস আসছে, তো আমরা সবাই মিলে এখানে এনজয় করছিলাম, খুব গল্প করছিলাম, সবাই মিলে দুষ্টামি করছিলাম। আমার ভাগ্নি বলছিল আমি তো কোথাও নেই, তো ওকে আমি বলছিলাম তো তুমি থাকো না কেন, তুমি কেন আমাদের কাছ থেকে দূরে দূরে থাকো, সেজন্যই তো তুমি কোথাও নেই। তারপর আমরা এখানে দাঁড়িয়ে কিছু ছবি নিলাম। আর এখানে বলছিলাম দেখ মিনহা কিভাবে তাকিয়ে আছে, ও যে এইভাবে তাকিয়ে কি দেখছিল। তারপর বলল তুমি আমাকে একটু বলবা না ক্যামেরা ধরার আগে। তো এগুলো নিয়ে আমরা সবাই দুষ্টামি করছিলাম। আমরা দুষ্টুমি করতে করতে বেলা প্রায় অস্তগত। আমরা যেখানে বসে গল্প করছিলাম এই জায়গাটা খুবই সুন্দর।
নদীর পাড়ে গোধূলি বিকেলে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর এইদিকে আমরা দুজনেও কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। ছবি তোলা শেষ করে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে বর আর বউয়ের সাথে কিছু ছবি তুলে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করেই তো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, সেজন্য আর ছবি তোলার সময় পাইনি। সেখান থেকে এসেই আমরা ছবি তুলে নিলাম। আমরা সবাই মিলে ছবি তুলে নিলাম। ভাগ্নি আর আমার মেয়ে এখন ছবি তুলছে, আমরাও তুলে নিলাম সবাই গ্রুপ ছবি। তারপরে চলে আসছে এখন বাচ্চা কাচ্চার দল। আমার মেয়ে, ভাগ্নি, ভাতিজি সবাই মিলে ভাই আর ভাবির সাথে ছবি তুলে নিল। ছবি তোলা শেষ করে মেহমান বিদায় দিয়ে এখন চলে আসলাম বউ বিদায়ের পালায়। আমাদের এখন বউ বিদায় দিতে হবে। কালকে তো আমরা বউ নিয়ে আসছি, আজকে আবার বউ তার বাবার বাড়ি যাবে রিসেপশন শেষ করে। তো সবার কাছ থেকে দোয়া নিয়ে বউ কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে যাবে। বউ এখন তার শাশুড়ির কাছ থেকে দোয়া নিল। আস্তে আস্তে সব মুরব্বীরা বউকে দোয়া দিবে। দোয়ার সাথে আরও কিছু আছে যা বউয়ের এখন পাওনা, তা দিয়ে সবাই বউকে দোয়া দিচ্ছে। তো এটা হচ্ছে বউয়ের বড় আন্টি, মানে আমার বড় আপু বউকে দোয়া দিল। আমি জানি না সব এলাকায় এই ধরনের প্রচলন আছে কিনা, কিন্তু আমাদের এলাকায় এই প্রচলনটা আছে। সবাই মিলে বউকে দোয়া দেয়, দোয়ার সাথে আরও কিছু আছে মানে সালামি, সেটাও দেয়। এখন সালামি দিল বউয়ের বড় মামি। তারপর চলে আসলো নানু। ভাই আমিও তো সালামি দিয়েছিলাম, কিন্তু আমার কেউ ভিডিওটা রাখে নাই। যাই হোক, নানু এখন দোয়া দিচ্ছে, সালামি দিচ্ছে, তারপরে বাসায় চলে যাবে কিছুক্ষণের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ওদের বিবাহিত জীবনে সুখে শান্তিতে বসবাস করতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।